আপনার এলাকায় তো ছাগল পালন হয় গরু পালন হয় গাড়ল পালন হচ্ছে আপনার কাছে সবচেয়ে কোনটি লাভজনক বলে মনে হয়েছে এই আমি ভেড়ার দিকেই বেশি পাচ্ছি এখন গরু পুষ্ট গরুর মনে করে প্রত্যেক দিন এক পণ করি বিচুলি ইডা সিডা অনেক কিছুই লাগে অনেক খরচা করতে হবে তারপরে হবে কিন্তু ভেড়া তো অত খরচা করতে আসছে না এর পেছনে শ্রম দিলেই হয়ে যাবে আচ্ছা এদের খাবার কিনে খাওয়াতে হয় না না

হয়তো কোনো এক সময় বন্ধ হয়ে যেতে পারে না এইটা নিয়ে সামনেই এগোতে চাই আরও বাইরে গাড়ি ঘোড়ার চালাতে মনটা আর চা আসছে না রাত দিন রোডে ঘাটে পড়েই থাকি দেখি আমি এই লকডাউনে এই লকডাউন এলে না এই লকডাউন এসে কিনে বাপের গরু আছে গরু মরু চরাই ওই ভেড়া চাষ করতেলে কিনা এসে গরু চরাই আর ওনার বলিতে চাই ভেড়া চাষ কই দেওয়া যায় না বললে হ্যাঁ কই দেওয়া যাবে তাহলে অর্থাৎ একটা টাকা কিনি আমার একটা চরানো বন্ধু পাল তৈরি করে দিলি হ্যাঁ তাহলে আমি এই জিনিসটা পড়াচ্ছি আমি দুটো সাইজটি কিনি দিতে ওর পেস্পতাম ঘুরতে পারবে না দিদি উনি কথাবার্তা রাতে আমি বলব ছ মাস টাইম দিলাম ছ মাসের মধ্যে তুমি যখন জানো ওই তিন সাইজটি কিনি বলবো হয়নি দাও তখন বলো হবে না বলো দিদি উনি আমার কথাটা একদম পুরা রেখিল ওই চৌদ্দটা কিনিলাম পনেরোটা কিনলাম একটা মরি কিলো চৈদ্দটা ফেলো আর বাচ্চা হয়ে সতেরোটা হয়ে গেলে দিয়ে উনি গোয়াইল সব তৈরি করে দিল আমার আচ্ছা গোয়াইল মোয়াইল তৈরি করি দিয়ে তারপরে ভেড়া বাড়ি দেয় সেই থেকে ধরো প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা ভেড়া বেচিস আমি এই আড়াই বছরের মধ্যে ভালো টাকা আয় করি হ্যাঁ ভাই আল্লাহ দিয়েছে আমার কোনো বন্ধু মনে করে নতুন করে শুরু করবে তাহলে সে ছোট লেজার গাললগুলো দিয়ে শুরু করবে না বড় লেজার গাললগুলো দিয়ে ওই ছোট লেজার গাড়ল দিলে পয়সা হবে বেশি আর বড় নজর হলে বছরে বছরও হতে পারে এই দেখো এটা কুরাস এই এটা মনে করে দুবার বছরে একদম আরামে দুবার বাচ্চা দেবে তাই এই জন্য ওই কোয়ালিটির দিয়ে শুরু করতে হ্যাঁ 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 লাভ বেশি পাওয়া যাবে আচ্ছা আচ্ছা মানুষের দিন হাজিরা ওঠানোর জন্য কয়টি গালো লালন পালন করলে তার জন্য ভালো হবে কোইটি অল্প সংখ্যাইই থাকলে বিশটা নালন পালন করলে তার ভালোভাবেই চলে যাবে এটা সংসার চলবে হ্যাঁ এটা দুপার ধরে আরাবে ছাইলো বিশটা দাঁড়ি থাকে আচ্ছা আমার এখনো বিশটা ধারি হয়নি হয় নি 15টা আচ্ছা ভাই গাড়ল পালন আপনার কাছে কি কঠিন মনে হচ্ছে না সহজ একদম সহজ মেন আছে খাল বিল থাকলে এর মত আরাম নেই শুধু ডাঙ্গার উপর ঘুইমি থাকা দিলাম হ্যাঁ হ্যাঁ যদি সঠিক চিকিৎসা দেওয়া যায় সঠিক ভাবে দেখাশোনা করা যায় তাহলে গার্ল পালনে অনেক সফলতা আছে আচ্ছা আমার অনেক বন্ধুরা বলে যে গারল আমরা পালন করতে পারছি না ওই আমাদের গাড়লগুলো মারা যায় আমরা টিকাতে পারছি না এগুলো কেন হয় কিভাবে হয় আপনার পরামর্শ রোগ রোগ যেই ঢুকি পড়ে রোগ ঢুকি পড়লে তখন আর বাঁচানো খুব গায় বাদা হটপাট কই চলে যাবে হঠাৎ করে পালের মড়খানে গিয়ে গেল মড়খানে গেলে বাঁচানো খুব গায় বাদা আচ্ছা ওই মড়গাটা কিভাবে আসে হঠাৎ করে চলে আসে কিভাবে বোঝা যায় না এই শীতের আভা সেই আভা যখন চেঞ্জ হয় না ওই ওই টাইমে মড়কা লাগে শীতকালে শীতকালের খুব মড়কা শীত শীত কঠিন শীত পালন বেশি একে শীতকালে রাখতে হলে পশম রাখতে ভরপুর শীতের অনেক আগে থেকে পশমটা সুন্দর করে বড় করে রাখতে হবে কিন্তু এই ছোটো রাখলে হবে না ছোটো রাখলে শীতকানায় ভেড়া সব শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে আর এই তিরিশটা পঞ্চাশটা মতো গাড়ল রাখার জন্য একটা ঘর নির্মাণ করতে কেমন খরচ হয় এর তিরিশ চল্লিশটা বি করতে হলেও

তাহলে আপনি আমাকে পরামর্শ দেন যদি কেউ নতুন করে এই জগতে আসতে চাই তার সিদ্ধান্তটা কতটুকু সঠিক হবে সে সিদ্ধান্ত অরিজিনালি সঠিক হবে সে যদি লালন পালন এতে শ্রম দেয় শ্রম দিলেই সে ফল পাবে আর যদি শ্রম না দেয় তাহলে ফল পাবে না ফল পাবে না এত শ্রম মনে করে আমরা এইছি এই জিনিস করে নেই সেই কিনে আমরা ধরো প্যাট না ভরা পর্যন্ত আমরা বাড়ি যাবো না আচ্ছা হ্যাঁ এবারে যদি মনে করি নিলাম নিয়েছি এর পেস পেস হাট হাটতি সকাল টানে খুব এর এর পেছনে হাঁটতে হয় সকাল টানে প্যাটে কিছু থাকে না শুধু দৌড়বে এই যে প্যাড দিয়ে হাফ প্যাট ভরে যাবে যে কিন থুবা সে কিনেই রেখে খাবে আর নড়বে না সে কিনেই খাবে আচ্ছা আচ্ছা ভাই আপনার কাছে জানতে চাই গাড়ল পালন কি সবার জন্য না বিশেষ বিশেষ কোনো মানুষদের জন্য এখন সবাই তো পালতে পারবে না সবাই থাকাও পাবে না সবাই পুষিয়ে হ্যাঁ মেনতে জাগার ঘাটতি

এ শ্রমের লাভজনক সব দিক থেকেই পাবে আচ্ছা বাচ্চা দিতেও তৈরি করবে না যদি যত্ন করে যদি রাখে না ওই যে বলছি না বছরে দুবার তিনবার করে বাচ্চা হবে হ্যাঁ অরিজিনালি হবে আচ্ছা কিন্তু একে শ্রম দিয়ে সুন্দর করে রাখতে হবে তাহলে কিন্তু বাচ্চা জীবনেও ইয়ে হবে না এক মাস থেকে দেড় মাস পরই ভেড়া পাল খেয়ে যাবে আচ্ছা আচ্ছা ভাইজান এই কোয়ালিটির গাড়লগুলো কেমন দাম পড়ে এইগুলো আমি কিনলাম সাত হাজার টাকা দিয়ে কিন্তু হ্যাঁ সাত হাজার টাকা দিয়ে কিনে ওই দু বছর আড়াই বছর মধ্যে চার বাড়ি বাচ্চা নিয়ে যেয়ে ফের হবে প্রেগনেন্ট হ্যাঁ আচ্ছা কিন্তু ওই ওইগুলোর বাচ্চা বেশি হয় এই এই সামনে যেটা দেখছি এটা কি জাতের এটা ক্রাস ক্রস এগুলো কিনতে কেমন খরচ হয় ওইগুলো আমি বাচ্চা কিনলাম আট হাজার টাকা এখন ওর দাম দশ বারো হাজার

তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি নতুন করে কেউ শুরু করতে চায় এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার করলে সে বেশি লাভ হ্যাঁ এই কোয়ালিটির নিলে কিন্তু তার বাচ্চা ঘন ঘন সে পাবে তাছাড়া টাকা তার পুষিয়ে যাবে কিন্তু বাচ্চা না হলে কোনো মূল্য নেই বেকার বেকার দিতে হবে তাহলে বেকার দিতে হবে আচ্ছা যদি আপনাদের কাছ থেকে কিনতে চাই আপনারা দেবেন হ্যাঁ আমাদের কাছে থাকলেই দেবো আর না থাকলে তো আমরা বাচ্চা বেশি আমরা তো বড় বড় তো আমাদের বেসা মতন নেই আচ্ছা বাচ্চা বাচ্চাকে যদি আমার কোনো বন্ধু আপনাদের সাথে বাচ্চাই নিতে চাই হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান আপনি ভালো থাকবেন আপনার জন্য হ্যাঁ দর্শক বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও আমরা জানতে পারলাম এই খামারটি কীভাবে পরিচালিত হচ্ছে কীভাবে এই খামারের জগতে আসলো দর্শক বন্ধুরা আর কথা বাড়াতে চায় না আপনারা ভালো থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফিজ